আপনার ব্যাংকে অলস পড়ে থাকা এক লক্ষ টাকা কি আপনার জন্য প্রতি মাসে নিশ্চিত আয় এনে দিতে পারে? যদি উত্তরটি হয় হ্যাঁ, তাহলে প্রশ্ন হল, কত টাকা? পাঁচশো নাকি এক হাজার? দু সাল থেকে ইসলামী ব্যাংক এমন এক মুনাফার তালিকা প্রকাশ করেছে, যা দেখলে আপনি অবাক হতে বাধ্য। ভাবুন তো, কোনো ঝুঁকি ছাড়াই আপনার জমানো টাকা থেকে প্রতি মাসে যদি একটি নির্দিষ্ট অঙ্কের মুনাফা আপনার অ্যাকাউন্টে জমা হয়, যা দিয়ে ছোটখাটো প্রয়োজন সহজেই মিটে যায়। স্কিপ করবেন না, কারণ আগামী কয়েক মিনিটে আমরা শুধু টাকার অঙ্কই দেখাবো না, বরং আপনাকে জানাবো সেই গোপন কৌশল, যার মাধ্যমে আপনার সামান্য সঞ্চয় একটি বড় সম্পদে পরিণত হতে পারে। আপনার টাকার ভবিষ্যৎ আপনারই হাতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আজ আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশের ব্যাংকিং খাতের এক বিশ্বস্ত নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিকে নিয়ে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে ব্যাংকটি তাদের গ্রাহকদের জন্য আমানতের উপর নতুন মুনাফার হার ঘোষণা করেছে। আপনি যদি দীর্ঘমেয়াদী সঞ্চয়ের কথা ভেবে থাকেন, ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে আপনি কোন মেয়াদি কত টাকা মুনাফা আশা করতে পারেন?
নেওয়া যাক।
ইসলামী ব্যাংক গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের আমানত বা ফিক্সড ডিপোজিট স্কিম পরিচালনা করে। আমরা এক লক্ষ টাকার বিনিয়োগের ওপর ভিত্তি করে সম্ভাব্য একটি আয়ের চিত্র তুলে ধরব। এক মাস মেয়াদি আমানত। আপনি যদি খুব অল্প সময়ের জন্য টাকা রাখতে চান, তাহলে এক মাসের জন্য ছয় পার্সেন্ট হারে মুনাফা পাবেন। এতে এক লক্ষ টাকার আপনার মাসিক মুনাফা আসবে পাঁচশো টাকা। তবে আপনার যদি টিন আইএন সার্টিফিকেট না থাকে, তাহলে সরকার নির্ধারিত পনেরো পার্সেন্ট উৎসকর কেটে নেওয়ার পর আপনার নিট আয় দাঁড়াবে চারশো টাকা। তিন মাস মেয়াদি আমানত। এই মেয়াদে আপনার এক লক্ষ টাকার উপর আনুমানিক মোট মুনাফা আসবে দু টাকা। ছয় মাস মেয়াদি আমানত। সময়কাল আরেকটু বাড়ালে, অর্থাৎ ছয় মাসের জন্য টাকা রাখলে আপনি আনুমানিক চার হাজার তিনশো আটাত্তর টাকা পর্যন্ত মুনাফা পেতে পারেন। এক বছর মেয়াদি আমানত। আর যারা এক বছরের জন্য নিশ্চিন্তে টাকা রাখতে চান, তাদের জন্য মুনাফার পরিমাণ বেশ আকর্ষণীয়। এই মেয়াদে আপনি আনুমানিক মোট আট হাজার নয়শো টাকা মুনাফা অর্জন করতে পারবেন। এবার জেনে নেওয়া যাক ইসলামী ব্যাংকের অন্যতম জনপ্রিয় একটি স্কিম সম্পর্কে, যার নাম মুদারাবা Monthly Profit Deposit Scheme, Maximum Deposit Scheme। যাদের প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের টাকার প্রয়োজন হয়, যেমন সংসার খরচ, সন্তানের পড়াশোনা বা নিজের হাত খরচের জন্য, তাদের কাছে এই স্কিমটি দারুণ পছন্দের। এই স্কিমের আওতায় সর্বনিম্ন তিন বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য টাকা রাখা যায় এবং সবচেয়ে বড় সুবিধা হল, মুনাফা প্রতি মাসেই আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তিন বছর মেয়াদি এমএমডিএস। এই স্কিমে মুনাফার হার এগারো পার্সেন্ট, অর্থাৎ এক লক্ষ টাকা রাখলে আপনার মাসিক মুনাফা আসবে প্রায় নয়শো ষোলো টাকা। উৎসকর বাদ দেওয়ার পর আপনার নিট মাসিক আয় হবে প্রায় সাতশো উনআশি টাকা। পাঁচ বছর মেয়াদি এমএমডিএস। আর যদি পাঁচ বছরের জন্য বিনিয়োগ করেন, তাহলে মুনাফার হার আরও বেশি, বারো পার্সেন্ট। এক্ষেত্রে আপনার মাসিক গ্রস মুনাফা হবে পুরো এক হাজার টাকা। কর পরবর্তী নিট আয় দাঁড়াবে আটশো পঞ্চাশ টাকা। ভাবুন তো, কোনো বাড়তি খাটুনি ছাড়াই প্রতি মাসে একটি নিশ্চিত আয়।
তবে একটি কথা মনে রাখা জরুরি, যে কোনো মেয়াদি আমানত ভাঙানোর ক্ষেত্রে কিছু নিয়ম থাকে। যদি আপনি নির্ধারিত মেয়াদ পূর্ণ হওয়ার আগেই টাকা তুলে নিতে চান, তবে ব্যাংক পূর্ববর্তী মাসের মুনাফা আপনার মূল টাকা থেকে কেটে রাখতে পারে। তাই বিনিয়োগের আগেই আপনার আর্থিক পরিকল্পনা অনুযায়ী সঠিক মেয়াদটি বেছে নিন। এখন নিশ্চয়ই ভাবছেন, এই স্কিমগুলোতে অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে? ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়াটি খুবই সহজ। আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টের জন্য প্রয়োজন হবে আপনার voter I D card, passport, driving licence বা ডিজিটাল জন্ম নিবন্ধনের যে কোনো একটি ফটোকপি, আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার নমিনির জন্য প্রয়োজন হবে নমিনির পরিচয়পত্রের ফটোকপি এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি। নমিনির পরিচয়পত্র হিসেবে জন্ম নিবন্ধন সনদ দিলে সেটি অবশ্যই ডিজিটাল এবং আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। অনেকেই জানতে চান, ইসলামী ব্যাংক কীভাবে সুদ ছাড়া মুনাফা দেয়, এটি কি আসলেই শরিয়াসম্মত? ইসলামী ব্যাংক দুইটি প্রধান ইসলামী নীতির ওপর ভিত্তি করে ব্যবসা করে, মুদারাবা ও মুশারাকা। সহজ করে বললে, মুদারাবা পদ্ধতিতে ব্যাংক আপনার টাকা দিয়ে বিভিন্ন হালাল ব্যবসায় বিনিয়োগ করে এবং সেই ব্যবসার লাভ থেকে আপনাকে একটি অংশ দেয়। অন্যদিকে মুশারাকা হলো একটি অংশীদারি ব্যবসা, যেখানে ব্যাংক ও গ্রাহক উভয়ই মূলধন বিনিয়োগ করে এবং চুক্তি অনুযায়ী লাভ লোকসান ভাগ করে নেয়। এর মাধ্যমে সুদের কোনো সম্পৃক্ততা ছাড়াই একটি স্বচ্ছ ও হালাল ব্যাংকিং ব্যবস্থা নিশ্চিত করা হয়। তবে মনে রাখবেন, ব্যাংকের ঘোষিত মুনাফার হার সবসময় সম্ভাব্য বা ইন্ডিকেটিভ। এর মানে হলো বাজারের অবস্থা ও ব্যাংকের বিনিয়োগের উপর এই হার কিছুটা কম বা বেশি হতে পারে। সবশেষে বলতে চাই, আপনি যদি আপনার কষ্টার্জিত অর্থ একটি নিরাপদ ও বিশ্বস্ত প্রতিষ্ঠানে রেখে হালাল উপায় নিয়মিত মুনাফা পেতে চান, তাহলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আপনার জন্য একটি আদর্শ বিকল্প হতে পারে। এখানে আপনার টাকা শুধু সুরক্ষিতই থাকছে না, বরং সময়ের সাথে সাথে বেড়ে উঠে আপনার আর্থিক লক্ষ্য পূরণে সহায়তা করছে। আমাদের আজকের আলোচনার পরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ ইসলামী ব্যাংকের শাখায় যোগাযোগ করা। সেখানকার কর্মচারীদের সাথে কথা বলে ট্যাক্স, মুনাফার হার এবং অন্যান্য শর্তাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আশা করি আজকের ভিডিওটি আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। ব্যাংকিং ও বিনিয়োগ সংক্রান্ত এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।